ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের জীবনযাপন এবং আমাদের সুস্থ থাকতে কিছু গুরুত্বপূর্ণ টিপস অনেক বেশি পরিমাণে কাজে দেয় এবং এ ধরনের টিপসগুলো সাধারণত অনেক বিশেষ বিশেষ মনীষী এবং হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনগণদের সারাটি জীবন আচরণের বিশেষ কিছু পরিকল্পনা এবং তাদের জীবন ধরে গবেষণা করার ফলাফল এবং তথ্য উপাত্ত থেকে বিশ্লেষণ করেই এ ধরনের সঠিক কিছু নিয়মকানুনগুলো আপনাদের সামনে তুলে ধরব। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে আছে 11টি বিশেষ বিশেষ টিপস যা কিনা ম্যাজিকের মতো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। তাই চলুন সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করা যাক। আর এখনও যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। প্রথমেই হচ্ছে নাম্বার 1, ভোরে ঘুম থেকে উঠে হাঁটার অভ্যাস তৈরি করা। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে সারাদিনে পর্যাপ্ত পরিমাণ পানি পানের অভ্যাস তৈরি করা। তৃতীয় নাম্বার বিশেষ টিপসটি হচ্ছে সোজা হয়ে বসার অভ্যাস তৈরি করুন। চতুর্থ নাম্বার বিশেষ টিপসটি হচ্ছে তৈলাক্ত ও মিষ্টি খাবার পরিহার করুন। এবং পঞ্চম নাম্বারটি হচ্ছে খাবার খাওয়ার সময় ভালোভাবে চিবিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করুন। এতে করে আপনার গ্যাস্ট্রিক সমস্যা কমবে এবং পেটের বদহজম সমস্যা অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় চলে আসবে এবং সুস্থ থাকতে সাহায্য করবে। এবং ষষ্ঠ নাম্বারটি হচ্ছে প্রতিদিন সবুজ শাকসবজি ও ফলমূল গ্রহণ করবেন খাদ্য হিসাবে। অর্থাৎ সবুজ শাকসবজি এবং ফলমূল এর ভিতরে থাকা পর্যাপ্ত ফাইবার যা আমাদের পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং বিভিন্ন প্রকার রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বহুগুণে বাড়িয়ে দেয়। সপ্তম নাম্বারটি হচ্ছে সাধারণত কাজকর্মে ব্যস্ত থাকার অভ্যাস তৈরি করুন। এতে করে আপনার মেন্টালি স্ট্রেস ফ্রি থাকতে সাহায্য করবে। এবং অষ্টম নাম্বারটি হচ্ছে নিজের কাজ নিজে করার অভ্যাস তৈরি করুন। এতে যেমনিভাবে শরীরচর্চা হবে তেমনি আপনি মানসিকভাবে প্রশান্তি লাভ করতে সাহায্য হবে এবং শরীর সুস্থ থাকতে এটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। নবম নাম্বারটি হচ্ছে শোবার সময় সুতি কাপড় পরিধান করার অভ্যাস তৈরি করুন এবং বিশেষ করে এটি নরম এবং পাতলা সুতি কাপড়। এতে করে আপনার শরীরে যদি অ্যালার্জি সমস্যা থাকে এটি সমস্যা দূর হয়ে যাবে এবং এটি সুতি কাপড় দিয়ে আলো বাতাস প্রবেশের ব্যবস্থা আছে, ছত্রাকের আক্রমণ এবং বিভিন্ন প্রকার রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। এবং দশম নাম্বারটি হচ্ছে রাগ নিয়ন্ত্রণ করার অভ্যাস তৈরি করুন। রাগ নিয়ন্ত্রণ করলে আপনার শরীরের বিভিন্ন প্রকার ক্ষতির হাত থেকে নিজে রক্ষা পাবেন এবং স্বাস্থ্যসম্মত একটি দিক এটিও।
এবং 11 নম্বরটি হচ্ছে কথাবার্তায় সংযমী হন। কথাবার্তায় ভারসাম্য এবং সংযমী আপনাকে আত্মনির্ভরশীল এবং আপনাকে আত্মসংযমী করে তুলবে এবং আপনি ফিজিক্যালিভাবে এবং মেন্টালিভাবে সুস্থ রাখতে নিজেকে এবং সহায়ক হয়ে উঠবেন। ধন্যবাদ। সম্পূর্ণ 11টি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ টিপসগুলো ফলো করবেন এবং অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে নিজেকে অনেক বেশি পরিমাণে সহায়ক হয়ে উঠবেন। আশা করি নিয়মগুলো সম্পূর্ণভাবে ফলো করবেন। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।